কালকে তো বাংলাদেশের ক্রিকেট খেলা, Bangladesh versus Sri Lanka last O D I. আর ধরেন কালকে তৃতীয় বিশ্বযুদ্ধ, হুম তাহলে এখন আপনি বলেন যে বাংলাদেশের মানুষ কোন জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি পেরেশানির মধ্যে থাকবো? বাংলাদেশের ক্রিকেট খেলা নিয়ে নাকি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে? অবশ্যই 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 সবাই একমত যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে তৃতীয় ওয়ানডে ম্যাচ নিয়ে সবচেয়ে বেশি পেরেশানি, টেনশন, হাই হতাশের মধ্যে থাকবো, কারণ কি হয় না না হয় এটা নিয়ে, ঠিক আছে। কিন্তু কালকে যে তৃতীয় বিশ্বযুদ্ধ, এই বিশ্বযুদ্ধ নিয়ে বাংলাদেশের কারোর মধ্যে দেখবেন কোনো মাথা ব্যথা নেই। সব মাথা ব্যথা বাংলাদেশ বাংলাদেশের ক্রিকেট খেলা নিয়ে। যত মানুষ আছে, ষোলো কোটি মানুষ, সবাই দেখবেন টিভির সামনে বসে রয়েছে। হ্যাঁ, তাহলে এখন চিন্তা করে দেখেন, বাংলাদেশের ক্রিকেট খেলা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর। তাহলে এখন বুঝেন যে আমরা কোন পর্যায়ে দিয়ে পৌঁছেছি। আমাদের যুদ্ধ করার জন্য মিসাইল টিসাইল কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে? আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমটাই যথেষ্ট।